আমি আছি প্রায় দশ বছর চলে।
কয় বছর ধরে আছেন? আপনি শুরু থেকেই কনস্ট্রাকশনে আছেন?
শুরুতেই করেন সেশন।
অনেক তো কনস্ট্রাকশনে ভয় পায়, আপনি কি ভয় পান কিনা?
না না, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভয় তো নিজের নিজের ভিতরে, যদি নিজের ভয় করতে হয় তাহলে ভয় হয়, যদি না ভয় না করলে অবশ্যই কিন্তু কিছুই হয় না।
আপনার একটা ভালো দিক আছে কি জানেন, আপনি হাসি খুশি থাকেন, এটা খুব ভালো দিক।
আল্লাহ
মানে আপনি এত পরিশ্রমের কাজ করতেছেন, দেখেন তার সব ভেজে গেছে ঘামে, সে হাসি মুখে আছে, ভাইও হাসি মুখে আছে, মানে
না, এটা হচ্ছে আমাদের প্রবাসী জীবনের কষ্ট হলো হাসি মুখে থাকা উচিত, যদি দুঃখ করে থাকলে তো কেউ দেখবো না।
থাকা উচিত,
এটাই,
রাইট। এক মাসে আপনি সর্বোচ্চ কত রিঙ্গিত স্যালারি উঠেছেন ভাইয়া?
এটা তো বলা ঠিক, বলাটা সেরকম চলে হয় না, তবে কাজের উপর নির্ভর করে। যদি কাজ যদি বেশি হয়, যদি ওভার ডিউটি বেশি হয় অত তিনের উপরেও যেতে পারে, আর যদি ওভার ডিউটি কম হয় তিনের নিচে থাকে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই থাকে ওটাই ইনশাল্লাহ।
এভারেজে পঁচিশশো তিন হাজার তো উঠে, তাহলে মোটামুটি আমরা ধারণা করতে পারি এক লাখ টাকার মতো ইনকাম করা সম্ভব কিছু কষ্ট করলে।
কষ্ট করলে হয়,
সাইডে অলওয়েজ কাজ থাকে, ওটি না থাকলে একটু কম।
কাজ থাকে। উঠে থাকলে, উঠে না থাকলে তো বেশি খাইতে চলে, এক দু ঘন্টা উঠে থাকলো এইটাই, তাছাড়া কোনো আর কোনো উঠে নাই।
যারা নতুন আসবে তারা তো ভয় পাওয়ার কোনো দরকার নাই, আছে?
না না না, আলহামদুলিল্লাহ, ভয় করলে তো প্রবাস জীবন কষ্ট চলবে না।
সেই ক্ষেত্রে যারা নতুন আসবে তাদের হয়তো হেল্পারে দিয়ে দেয়, পরে মিস্ত্রি হইলে তার ইনকাম।
হ্যাঁ, বেশি হয়, বেশি হয় এখন সব।
বাড়িতে বাংলাদেশে লাস্ট কবে দেশে গেছিল? গাইস, এইটা হচ্ছে একটা কনস্ট্রাকশন সেক্টর। আমি আমি ঘুরছি আপনার India, Sri Lanka, মালদ্বীপ, Malaysia, Singapore, China, সাতটা দেশ ঘুরছি এখন অব্দি। ইউরোপ এখনো যাওয়া হয় না ভাইয়া, বাট ইনশাল্লাহ যাবো। কারণ আমাদের এক ফরিদপুরের ভাইকে পাইছি এখানে কাজ করতেছে, আলফাডাঙ্গা না ভাই? আলফা আলফাডাঙ্গার লোক। এই হচ্ছে ক্রেনের কাজ চলতেছে I guess, এখন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে আমাকে কয়েকটা জিনিস বলেন। সকালে শুরু হয় আটটা থেকে ডিউটি, আটটায় শুরু হয়, সাড়ে নটায় প্রথম ব্রেক, না দশটায়? দশটায় হচ্ছে মিনিমাম ব্রেক বলে এটাকে। এরপরে দ্বিতীয় ব্রেক কখন?
বারোটায়
বারোটায় হচ্ছে আপনার ইয়ার ব্রেক, লাঞ্চ ব্রেক।
লাঞ্চ ব্রেক,
তারপর ব্রেক হচ্ছে দেড়টায়, না বারোটায় লাঞ্চ ব্রেক, তিনটায় হচ্ছে স্ন্যাক্স ব্রেক, আচ্ছা খাবারের ব্রেক।
তিনটায় আবার,
তারপরে ব্রেক কয়টায়?
তারপরে সাড়ে ছয়টায়
সাড়ে ছয়টায় হচ্ছে আপনার সন্ধ্যার ব্রেক, একবারে ছুটি।
একবারে ছুটি।
আর যদি ওভার টাইম থাকে
ওভার টাইম থাকলে যত পর্যন্ত কাজ হয়
যতক্ষণ মধ্যে কাজ হয়। ওভার টাইমের বেতন কত করে হয়?
সাতটা নয়টা
দেড় গুণ না দুই গুণ? এক ঘন্টায় দেড় ঘন্টা না দুই ঘন্টা?
দেড়
দেড় ঘন্টা, দেড় গুণ। তাহলে সাতটা আটটার পরে নাকি দুই গুণ করে হয়?
না
আটটার পরে দুই গুণ হয় না, দেড় গুণ।
দেড়।
সর্বোচ্চ আপনি কয়টা পর্যন্ত ডিউটি করছেন?
এখানে এখানে দশটা পর্যন্ত,
হুম, রাতের দশটা। তাহলে দশটা পর্যন্ত ডিউটি করলে কয় ঘন্টা ওই দিন হয়েছে?
ষোলো ঘন্টা।
ষোলো ঘন্টা। ষোলো ঘন্টা করলে মান্থলি সর্বোচ্চ কত ইনকাম মানে আপনার পক্ষে করা পসিবল হয়েছে এখন অবধি সর্বোচ্চ?
এই এখানে তো বেশি টাকা পাইছি না, সর্বোচ্চ পাইছি সাতাশশো টাকা।
সাতাইশশো রিয়াল।
আর আগে যে কোম্পানিতে ছিলাম ওখানে বেশি পাওয়া গেছে, ওখানে
হাজার চারেক রিয়াল কখন উঠছে? তিন হাজার বা চার হাজার রিয়াল?
বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো পর্যন্ত পাইছি আগে যে কোম্পানি,
পঁয়তাল্লিশ মতো পাইছেন আগে যেখানে ছিলেন। পঁয়তাল্লিশশো পাইলে মোটামুটি আপনার ধরেন এক লাখ বিশের মতো।
অনেক টাকা আসে, এক লাখ বিশ হাজার।
আর আপনার মতে অনেকে কনস্ট্রাকশনে ভয় পায় ভাইয়া, যে কনস্ট্রাকশন এসে কাজ করতে পারবো কিনা, ভয় পাওয়ার কিছু আছে?
না না, ভয় পাওয়ার কিছু নেই,
হ্যাঁ শিওর? আচ্ছা, দেশকে মিস করেন না?
অবশ্যই দেশকে মিস করে না, দেশ গ্রাম সব।
অনেক মিস করেন? আচ্ছা আচ্ছা, অনেক মিস করেন। আপনাকে ক্যামেরা আনতে সমস্যা আছে?
না, ক্যামেরায় আনলে কি সমস্যা?
আচ্ছা আচ্ছা, না না, মানে এটা কেন জিজ্ঞেস করতেছি, কারণ উইদাউট পারমিশন কারো ক্যামেরা আনাটা ঠিক না। ভাইয়ের আলফাডাঙ্গায় বাসা না?
হ্যাঁ,
নাম কি ভাই?
আবু মুসা।
আবু মুসা। কদিন আছেন মালয়েশিয়াতে?
আমি আসছি আড়াই বছর।
আর তাহলে আপনি তেইশের কলিং আসছেন না বাইশের কলিং এ?
হ্যাঁ হ্যাঁ, তেইশে কলিং
কত লাগছিল তখন আসতে?
লাগছে তো অনেকই, প্রায় চার লাখ ষাট হাজার।
চার লাখ ষাট। এখন এই টাকা দিয়ে আসার পর আপনি কি খুশি কিনা যে মালয়েশিয়া এসে আমি ভালো আছি? আপনার ব্যক্তিগত মতামত বলেন একদম মন থেকে।
ব্যক্তিগত কি মতামত?
না না, মানে থাকে না যতটাগুলো টাকা দেয় টাকা উসুল হচ্ছে কিনা।
টাকা উসুল হচ্ছে।
সৌদি থেকে মালয়েশিয়া ভালো না? সত্যি কথা বলেন, তুলনা বর্তমানে করি,
সৌদির কথা কেমনে বলবো,
সৌদিতে আপনার মান্থলি সব মিলে ধরেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
সৌদির কথা সৌদিতে যারা আছে এরাই ভালো বলতে পারে।
এরাই ভালো বলতে পারবে না? আচ্ছা আচ্ছা, ওটা রিয়েল ম্যানেজার আমাদের জুবায়েদ ভাই ওই উপরে, সে বলছে তাকে ভিডিও করবেন কিন্তু তার ফেস যেন দেখা না যায়, এই জন্য আমি তার পিছন সাইডের ভিডিও করতেছি। হ্যাঁ, সে হচ্ছে ইয়া উঠাইতেছে। তার মানে এখানে ওভার টাইম সহ মোটামুটি দুই হাজার রিঙ্গিত সবাই টুকটাক ইনকাম করতে পারে অ্যারাউন্ড,
ওভার টাইম হইলে তো বেশি হয়, ওভার টাইম না হইলে দুই হাজার পঁচিশশো এরকম আসে,
বেশি হয়। এখন বেসিক সতেরোশো,
আঠারোশো।
আঠারোশো সতেরোশো, আঠারোশো, আর এমনি সাইডে সতেরোশো।
কনস্ট্রাকশন সাইডে বেশি, আঠারোশো, সাইডে সতেরোশো।
এই যে আপনারা যারা ঘামে ভিজা কষ্ট করে টাকা ইনকাম করেন বিদেশে, আমরা যারা বাংলাদেশে থাকি বা যারা কখনো আসে নাই তারা কি এটার মূল্য বুঝে আসলে? বিশেষ করে অনেকেই বুঝে না, তাই না?
কিভাবে বুঝবে, যখন আসবে তখন বুঝবে।
তখন বুঝবে যে এইটার কষ্ট কি আর প্যারা কি। আমাদের ভাইরা একদম ধোমায় কাজ করতেছে। তবে একটা ধারণা দিলাম আপনাদেরকে যে কত ঘন্টা ডিউটি হয়, সিস্টেমটা কি, আর ওটি দিলে আপনি অ্যাভারেজে ধরেন দুই হাজার পঁচিশশো মোটামুটি সবাই ইনকাম করতে পারে, হালকা ওভার টাইম থাকলে
না, ওভার টাইম না থাকলেও হয়, আর ওভার টাইম থাকলে বেশি হয়।
বেশি হয়। আচ্ছা আচ্ছা,
এরাই তো এই জুবাইর ভাইরাই তো পঁয়তাল্লিশশো চার হাজার মাসে কামাইছে।
জুবাইর ভাই তো বস, সে পাঁচ হাজার নাকি ইনকাম করছে মান্থলি।
হ্যাঁ, যখন আগে অন্য সাইডে ছিল তখন কামাইছে।
হ্যাঁ, পাঁচ হাজার মতো ইনকাম করছে,
হ্যাঁ, ওই সাইডে ওভার টাইম হয়েছে দশটা দশটা প্রতিদিন ডিউটি হয়েছে রাত্রে।
দশটা দশটা প্রত্যেক দিন, তার মানে ষোলো ঘন্টা করে
হ্যাঁ, প্রতিদিন ষোলো ঘন্টা, তখন অনেক টাকা কামাইছে, এক বছর এক বছর কামাইছে।
ধোমা ইনকাম করছে, কামাইছে। এখন এসে একটু কমে গেছে
তারপরে এখানে আসছে, এখানে ওভার টাইম হয় না,
ওই বছরই। হুম, শুধু বেসিকে কাজ করতেছে।
হ্যাঁ, প্রতিদিন দুই ঘন্টা ওভার টাইম হয়, সাড়ে ছয়টা বাজে ছুটি হইলে দুই ঘন্টা ওভার টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি এটা ঢালাই মারবে, মানে ওই যে ইয়ার দিবে? ও ক্রেন চলে আসছে, আমি বলতে না বলতেই আমাদের ভাই ব্রাদার সবাই চলে আসছে, এক মুরব্বিও আছে কাজ করতেছে, বলতে না বলতে ক্রেন চলে আসছে। এটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরের বেসিক। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? টাকা দেওয়া লাগবে? তাহলে তো কথা বলতে হবে, কথা বলে টাকা দিব। কেমন আছেন? আমি লাগাই দিচ্ছি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেকটা আল্লাহ।
দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি কুষ্টিয়া থানা, কুষ্টিয়া গাংনী থানা, গাংনী, মেহেরপুর জেলা।
কুষ্টিয়া। গাংনী না মেহেরপুর? গাংনী। দেখছেন, আমি চিনি, অনেক লোক আমার কাছে মেহেরপুর থেকে আসে।
তাই আমি আছি প্রায় দশ বছর চলে।
কদিন আছেন মালয়েশিয়াতে ভাইয়া? কয় বছর ধরে আছেন? আপনি শুরু থেকেই কনস্ট্রাকশনে আছেন?
শুরুতেই করেন সেশন।
অনেক তো কনস্ট্রাকশনে ভয় পায়, আপনি কি ভয় পান কিনা?
না না আলহামদুলিল্লাহ, আল্লাহ ভয় তো নিজের নিজের ভিতরে, যদি নিজের ভয় করতে হয় তাহলে ভয় হয়, যদি না ভয় না করলে অবশ্যই কোনো কিছুই হয় না।
আপনার একটা ভালো দিক আছে কি জানেন? আপনি হাসি খুশি থাকেন, এটা খুব ভালো দিক।
আল্লাহ
মানে আপনি এত পরিশ্রমের কাজ করতেছেন, দেখেন তার সব ভেজে গেছে ঘামে, সে হাসি মুখে আছে, ভাইও হাসি মুখে আছে, মানে
এটা হচ্ছে আমাদের প্রবাসী জীবনের কষ্ট হলো হাসি মুখে থাকা উচিত, দুঃখ করে থাকলে তো কেউ দেখবো না।
থাকা উচিত,
এটাই,
রাইট। এক মাসে আপনি সর্বোচ্চ কত রিঙ্গিত স্যালারি উঠেছেন ভাইয়া?
এটা তো বলা ঠিক, বলাটা সেরকম চলে হয় না, তবে কাজের উপর নির্ভর করে। যদি কাজ যদি বেশি হয়, যদি ওভার ডিউটি বেশি হয় তো তিনের উপরেও যেতে পারে, আর যদি ওভার ডিউটি কম হয় তিনের নিচে থাকে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই থাকে ওটাই ইনশাল্লাহ।
এভারেজে পঁচিশশো তিন হাজার তো উঠে, তাহলে মোটামুটি আমরা ধারণা করতে পারি এক লাখ টাকার মতো ইনকাম করা সম্ভব একটু কষ্ট করলে।
কষ্ট করলে হয়,
সাইডে অলওয়েজ কাজ থাকে, ওটি না থাকলে একটু কম।
কাজ থাকে। উঠে থাকলে, উঠে না থাকলে তো বেশি খাইতে চলে, এক দু ঘন্টা উঠে থাকলো এইটাই, তাছাড়া কোনো আর কোনো উঠি নাই।
যারা নতুন আসবে তাদের তো ভয় পাওয়ার কোনো দরকার নাই।
না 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 আলহামদুলিল্লাহ, ভয় করলে তো প্রবাস জীবন কষ্ট চলবে না।
সেই ক্ষেত্রে যারা নতুন আসবে তাদের হচ্ছে হেল্পারে দিয়ে দেয়, পরে মিস্ত্রি হইলে তার ইনকাম
হ্যাঁ বেশি হয়, বেশি হয়। এখন সব
বাড়িতে। বাংলাদেশে লাস্ট কবে দেশে গেছিলেন ভাইয়া?
আমি বলা বছরখানেক হলো আমার দেশে যাওয়া, বছরখানেক পর আমি আসছি।
আবার এরপর আবার কদিন পরে যাবেন?
এই তো আমি আগামী বছর যাবো।
আর কদিন বিদেশ করবেন?
এটা নির্ধারিত ঠিক বলা যাচ্ছে না, তবে সংসারের দিক থেকে একটু কষ্টই থাকে, কষ্ট হলে পারে কষ্টটা দূর হলে অবশ্যই আমি চলে যাবো।
বাংলাদেশে মিস করেন না?
এটা তো বলা,
নিঃসন্দেহে করবেন।
বাংলাদেশের লোককে সবাইকে মিস করি, বন্ধু বান্ধব মা বাবা সবাইকে মিস করি।
কাউকে কিছু বলতে চান? এই ভিডিও অনেকেই দেখবে, বাংলাদেশের কাউকে বলতে হলে বলতে পারেন, আপনার পরিবার পরিজন।
হ্যাঁ, কোন বিষয় যে পরিবারকে আমি সবসময়ের জন্য শ্রদ্ধা করি, ভালোবাসি। আমি আমরা চাই যে সবসময়ের জন্য পরিবার সুখে থাকুক এবং দেশের মানুষ সবাই ভালো থাকুক, সেটা। কিন্তু আমাদের জন্য সবাই যেন দোয়া করে একটু প্রবাসী জীবন, এটাই।
নিঃসন্দেহে। আপনার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আপনাকে আমি অবশ্যই কফি খাওয়াবো, আমি আসি সন্ধ্যায় ক্যাম্পে, ঠিক আছে?
না, এটা আমার মর্যাদা করলাম।
না না, সেটা আমি বুঝতে পারছি আপনি দুষ্টামি করছেন।
হ্যাঁ, এটা ভাই, এটা আমরা আমরা খাওয়াবো আপনাকে, আপনি
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমাকে অলরেডি খাওয়াইছে। ঠিক আছে ভাইয়া, কাজ করেন।
আমরা খাওয়াবো, যেহেতু আপনারা এই করছেন,
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর দেশি ভাই আসছি, একসাথে আমরা নাস্তা করবো। ঠিক আছে ভাইয়া, thank you ভাই, সালামু আলাইকুম। আমাদের এক ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, মানে সর্বোচ্চ কত টাকা স্যালারি পায় এইগুলো নিয়ে। ঠিক আছে, দেখেন আমি কোথাও গেলে সবার সাথে মেশার চেষ্টা করি, যদি একটু সাউন্ড প্রবলেম ছিল, because অনেক মানুষ কাজ করতেছে, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। কনস্ট্রাকশনে যেটা হয়, অ্যাভারেজে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার রিঙ্গিত অব্দি উঠায়, পঁয়তাল্লিশশো উঠাইতে পারে, depends on system and situation. তো অনেকেই ভয় পান যে ভাই কনস্ট্রাকশনে যাবো না। দেখেন সব জায়গাতেই প্যারা আছে, যেখানে প্যারা বেশি ইনকামটাও বেশি। প্লান্টেশন নিয়ে একটা ভিডিও আমার বা কন্টেন্ট ক্রিয়েট করার ইচ্ছা আছে, যেহেতু প্লান্টেশন নিয়ে অনেকেই ইয়েভাবে দেখেন, সেটা আমি চেষ্টা করবো। আপনার সাইডটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে আসলে আমি সকালবেলা আসছিলাম, ওই দেখেন কাজ চলতেছে। এখানে হচ্ছে এখন ওই যে ট্রেন দিয়ে মালামাল দিচ্ছে, মালামাল ঢালাই দিচ্ছে, ঢালাই হবে। সো এই হচ্ছে ওভারঅল অবস্থা। আমি ওই সাইডে গিয়ে ভিডিও করি, because হচ্ছে যে এই সাইডে অনেক লোকজনের ভিড় আছে, আমি এই ভিড়ের মধ্যে থাকতে চাচ্ছি না। আপনাদেরকে সাইডটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এদেশের বিল্ডিং, এইখানে আটটা দশটা বিল্ডিং আছে, তিন চারতলা বা পাঁচতলা, অনেক বেশি বড় না, কিন্তু অন্য অন্যান্য জায়গায় অনেক বড় বেশি উচ্চ বিল্ডিং থাকে। আমি আজকে সারাদিন সকাল থেকে এই সাইটে ছিলাম। ইভেন এখানে যে থাকার অ্যাকোমোডেশন, এখানে একটা আমার কন্টেন্ট আমি অলরেডি আপলোড করে দিচ্ছি, হয়তো আপনারা দেখে নিছেন। আমি চেষ্টা করতেছিলাম কনস্ট্রাকশনের সাইটে এসে বুঝার যেখানের কাজটা কতটুকু পরিশ্রম হয়, আপনি পারবেন কিনা। বিশেষ করে আমাদের দেশে অনেক ইয়ং ভাই ব্রাদার আছেন যাদের বয়স ধরেন কম বা টিনেজার, টিনেজার ঠিক বলবো না, মোটামুটি বয়স, ধরেন আপনার বয়স কত, আঠারো, আঠারো না সরি একুশ বাইশ তেইশ বা চব্বিশ এরকম। তো ভয় পান যে ভাই আমি তো কখনো কনস্ট্রাকশনের কাজ করে না, গিয়ে পারবো কিনা। দেখেন এইখানে কিন্তু সব যে হার্ড টাস্ক এরকম না, এখানে অনেক সফট, সফট বলবো না, বাট এমন কিছু কাজ আছে যেটা আপনি পারবেন। এখন আপনাকে যখন হেল্পারে দিবে, আপনাকে নিশ্চয়ই অনেক বড় একটা বোঝা মাথায় উঠে দিবে না। আর এখানে ভাই মাথা মাথায় করে অনেক বড় জিনিস টানার কিছু নাই। ওই দেখেন ক্রেন, এরকম অনেকগুলা ক্রেন আছে আপনার হেভি ইকুইপমেন্ট টানাটানি করার জন্য। ওই যে দেখেন ঢালাই যখন দিচ্ছে, ঢালাই কিন্তু হাতে করে দেয় না এরা, হ্যাঁ ওই মিক্সিং রেডি থাকে, ওটা ওইখানে নিচ্ছে, নিয়ে এখন জাস্ট পাইপ দিয়ে ওইটা হচ্ছে আপনার প্লেস করে দিবে। এইটা হচ্ছে বিষয়। ভিডিওটা আমি সন্ধ্যায় ক্রিয়েট করতেছি, because হচ্ছে যে টাইমিং একটা বিষয় ছিল।
এই I guess এখন দেখতে পাচ্ছেন, এই এ হচ্ছে আপনার ওভারঅল সিন। আমি একদম ডিপে চলে আসছি, মানে এখানে দেখুন ওরা কাজ করতেছিল, অবশ্য আমি ক্যামেরা এখানে আসি নাই, তো সবাই তো আসলে ক্যামেরার সাথে ফ্যামিলিয়ার না, ওই ভাইয়ের কথা বলতেছিল, তো উনি স্বেচ্ছায় চাওয়ার পরে দেন আমি কথা বলছি, because আমার সাময়িক সুবিধার জন্য আমি যার জন্য ক্ষতি করবো। অনেকে ইন ফ্রন্ট অফ ক্যামেরা কথা বলতেছে না, কেউ কেউ আবার উইলিংলি বলে। উনি মুরব্বী হাসি মুখে বলতেছে যে কথা বললে এই খাওয়াইতে হবে, তো দুষ্টামি করে বলতেছিল। হ্যাঁ, সে খুবই ভালো জেন্টেলম্যান, আমি যেটা কথা বলে বুঝলাম। এই হচ্ছে কাজের সিন। সো আমার কয়েকটা মেসেজ আছে, আমি I guess এখন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন ইন ফ্রন্ট অফ ক্যামেরা। আমি এই মুহূর্তে আছি হচ্ছে মালয়েশিয়ার রাওয়াংয়ে, আমি এই ভিডিওটা বা ক্রিয়েট করতেছি। আশেপাশে আপনারা গাড়ি ঘোড়া দেখতে পারেন, হিউজ চলতেছে, অনেক বড় বড় লরি চলতেছে রাওয়াংয়ে। বেসিক্যালি রাওয়াংয়ের একটা নেম প্লেট এখানে আছে। তো মেসেজ যেটা সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে অ্যাভারেজে আপনি যদি কাজ করেন দুই হাজার বাইশশো একদম ইজিলি উঠবে বা পঁচিশশো, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। আর তিন হাজার থেকে পঁয়ত্রিশশো রিঙ্গিত স্ট্যান্ডার্ড স্যালারি বর্তমানের অবস্থা। আমি যদি আপনাকে বলি বাংলাদেশি টাকায় কনভার্ট করে মাসে এক লক্ষ টাকা কি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করে ওঠানো সম্ভব কিনা? জি, এটা সম্ভব। আপনি সঠিক শুনছেন। আমি আরেকবার বলি, আমি রাকিব খান একদম মালয়েশিয়ার মাটিতে দাঁড়ায়, মানে এখানে এসে জেনে বুঝে কথা বলে, মানে একদম প্রত্যক্ষদর্শী, প্রত্যক্ষদর্শী বলতে যারা এখানে কাজ করে তাদের সাথে কথা বলে আপনাকে কনফার্ম করতে পারি, মালয়েশিয়াতে এসে অ্যাজ এ কনস্ট্রাকশন ওয়ার্কার আপনি এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এটা সম্ভব, একটু পরিশ্রম হবে এবং আপনাকে সকাল আটটা থেকে রাতের আটটা নয়টা অবধি কাজ করতে হবে। আপনি যদি কখনো দশটা অবধি কাজ হয়, মানে ষোলো ঘন্টা, সেই ক্ষেত্রে আপনি অনেকের রেকর্ড আছে পাঁচ হাজার রিঙ্গিত, অর্থাৎ প্রায় দেড় লক্ষ টাকার মতো সে ইনকাম করছে। এটা আমার মুখের কথা না, যিনি ইনকাম করছে আমি তার থেকে শুনে জেনে বুঝে আপনাকে কনফার্ম হয়ে বলতেছি যে মালয়েশিয়াতে এসে আপনি চাইলে এক থেকে এক লক্ষ টাকা ইজিলি সম্ভব, দেড় লক্ষ টাকা অবধি অনেকেই উপার্জন করছে এবং ছয় হাজার রিঙ্গিত ইনকাম করছে। এমনও দিন নাকি জুবায়েদ ভাইদের গেছে, ধরেন এক লক্ষ ষাট সত্তর আশি এরকম টাকা, মানে রিঙ্গিতের রেটটা আসলে আপ ডাউন করে, স্পেসিফিক বলা মুশকিল। আমার পিছনে এখন কাজ চলতেছে, I hope আপনারা আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন, because আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে ভিডিওটা মেক করতেছি, আমার আসলে সাথে কোনো ক্যামেরাম্যান নেই, because আমি একাই মালয়েশিয়াতে আসছি। আমার মেসেজ হচ্ছে আপনারা বাংলাদেশের যে এজেন্সি ভাল লাগে, যাকে ভাল লাগে তাকে দিয়ে বিদেশ যান। আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমার কোনোদিন হচ্ছে ইয়ে ছিল না, দ্বিমত ছিল না। এবং আমি বলবো যে ভাই কোনো একটা কাজ শিখে দেশের বাইরে যান, because আপনি কাজ জানলে আপনার যেই দেশেই যান, হোক মালয়েশিয়া হোক সৌদি আরব হোক কাতার দুবাই, আপনার একটা ভ্যালু আছে। বাট কাজ না জানলে কিন্তু আপনার ভ্যালুটা অনেকাংশে কমে যাবে। তো আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই একটা কাজ শিখে দক্ষ হয়ে যাবেন। আমি যেই পয়েন্টে ছিলাম যে মালয়েশিয়াতে এসে অ্যাজ এ কনস্ট্রাকশন ওয়ার্কার আপনি মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন কিনা, জি এটা পরীক্ষিতভাবে প্রমাণিত, I witness বা হচ্ছে আমি প্রত্যক্ষদর্শীর জবানবন্দি নিয়ে আপনাদেরকে কনফার্ম করতেছি। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি হয়তো মাসে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, যখন সাইটে অনেক কাজের চাপ থাকবে, আপনার সকাল আটটা থেকে রাতের আটটা নটা পর্যন্ত ডিউটি হয়, যদি দশটা অবধি ডিউটি হয় সেই ক্ষেত্রে আপনি গড়ে দেড় লক্ষ টাকার মতো মাসিক ইনকাম করতে পারবেন এবং এইটা সম্ভব। সো I guess এই কন্টেন্ট আপনাদের ভালো লাগবে। Guys, don't forget to do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমরা অ্যানাউন্সমেন্টটা দিব যে একজন দেশের বাইরে যাবে সম্পূর্ণ বিনা খরচে। আমি আরেকবার বলি মোরাল অফ the story, সেটা হচ্ছে আপনি যদি মালয়েশিয়াতে অ্যাজ এ কনস্ট্রাকশন ওয়ার্কার বা এই সেক্টরটাতে কাজ করেন, গড়ে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, কষ্ট করতে হবে ভাই, এই যে কাঠফাটা রোদ, বৃষ্টি, ঘামে ভেজা শরীর, এগুলো নিয়ে কাজ করার মতো মেন্টালিটি থাকলে আলহামদুলিল্লাহ। আর যারা এরকম ভাবেন যে আমি তো এসএসসি বা ইন্টারমিডিয়েট পড়াশোনা করছি, আমি হেল্পারে গিয়ে এই কঠোর পরিশ্রম বা কঠিন কাজটা করতে পারবো কিনা, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনি এসেই যে আপনাকে একদম কঠিন কাজটা ধরাই দিবে এরকম না। এখানে স্ট্রাকচার আছে, স্ট্রাকচার বলতে সুপেরিয়ার আছে, চাইনিজ অনেক বসরাই, বেসিক্যালি বস যারা এটা চাইনিজই হয় ম্যাক্সিমাম, আর মালয়েশিয়ান হয়। তো সেই ক্ষেত্রে ওনারা কিন্তু এই বিষয়টা বুঝে আপনাকে কাজ দিবে। আপনি যেই কাজটা পারেন বা করতে পারবেন এমন একটা কাজ দিবে যেটা আপনার শরীরের সাথে যায়, মানে আপনি ওই কাজটা আলটিমেটলি বাস্তবায়ন করতে পারবেন। তো অ্যাজ এ হেল্পার আপনি আসলে শুরুর দিকে আপনাকে হয়তো একটা এই যে কাজগুলো আপনি পারেন ওইগুলো দিবে, যখন আপনি কাজগুলো শিখে ফেলবেন মোটামুটি তখন আপনাকে একটু হ্যাভি কাজ দিবে। এবং এই ক্ষেত্রে কিন্তু স্যালারির একটা প্রকারভেদ আছে। যেমন ধরেন একজন হেল্পারের স্যালারি যদি দুই হাজার বাইশশো রিয়াল উঠে, আইসে তিন হাজার আপনি ইনকাম করতে পারবেন না। হেল্পারের স্যালারি একটু কম উঠবে, এখানে ঘন্টা মাফিক। এখানে কিছু কিছু আছে ঘন্টায় সাড়ে ছয় টাকায় কাজ করতেছে এমন ওয়ার্কার যেমন আছে, আবার সেম সাড়ে ছয় রিঙ্গিত বেসিক্যালি, আবার সেম সাড়ে নয় রিঙ্গিতে ইনকাম করে এমন ওয়ার্কারও আছে। কিন্তু জুবাইদ ভাই ইয়া করতেছে, দেখেন এখন ঢালাইয়ের কাজ করতেছে, ওনার হচ্ছে ঘন্টায় সাড়ে নয় রিঙ্গিত, আর ওনার আঙ্কেল আছে উনি সাড়ে ছয় রিঙ্গিত, তিন রিঙ্গিত, তিন রিঙ্গিতে কিন্তু দিন শেষে পাঁচশো রিয়ালের পাঁচশো রিঙ্গিতের একটা পার্থক্য হবে। সো ডিপেন্ডস, আপনি এজ এ কনস্ট্রাকশন ওয়ার্কার ভয় পাওয়ার কিছু না, এরকম সাইডে কাজ করবেন, সবগুলা সাইডের চিত্র মোটামুটি সেমই, হয়তো কোথাও একটু থাকার জায়গাটা ভিন্ন হবে, কোথাও একটু মানে কোথাও একটু অনেক বেশি ভালো, কোথাও একটু মিডিয়াম লেভেলের। তবে অ্যাজ এ কনস্ট্রাকশন ওয়ার্কার আপনারা বেসিক্যালি কনস্ট্রাকশনের ক্ষেত্রে যেখানে কাজ করে আশেপাশে থাকার জায়গা বানাবে। আমাদের এই সাইডের বাম পাশে হচ্ছে ক্যাম্প, ওই ক্যাম্পে সবাই থাকবে, আর কাজের জায়গাটাও কাছাকাছি হয়, সেক্ষেত্রে সকালে ঘুম থেকে উঠে কাজে চলে আসে। আর ফ্যাক্টরির ক্ষেত্রে থাকার জায়গাটা একটু ডিফারেন্ট, একটু উন্নত হয়, ওটা আবার গাড়ি দিয়ে করে নিয়ে আসে, মানে আয়না নেওয়াটা করে। I hope আপনাদের কন্টেন্টটা ভালো লাগবে। ভালো থাকবেন সকালে, আমার জন্য দোয়া রাখবেন। দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।